দর্শক, আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদক করা মামলায় সিরাজগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এমপি জান্নাত আরা হেনরিকে গ্রেফতার দেখানো হয়েছে। নিউজটি করেছে সময় টিভি। চলুন আমরা নিউজ সম্পূর্ণ জেনে নেই। সোমবার ১৩ জানুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ আদালতে এ আদেশ দেন। এর আগে রোববার ১২ জানুয়ারি Dhaka metropolitan senior special জজ জাকির হোসেন গালিব দুদকের আবেদন করার পরিপ্রেক্ষিতে হেনরির জমি, ফ্ল্যাট সহ ৪৫টি স্থাবর সম্পত্তি, ১৬টি গাড়ি, ১৯টি ব্যাংক হিসাব থাকা প্রায় ৫৭ কোটি টাকা ও যৌথ মালিকানাধীন ৪ কোম্পানির ১ কোটি ৩৪ লক্ষ টাকা অবরুদ্ধের ক্রোক আদেশ দেন আদালত। দুদকের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ এসব সম্পত্তি ক্রোক করার জন্য আবেদন করেন। দুদকের পক্ষে প্রসিকিউটর রেজাউল করিম রেজা শুনানি করেন। পরে বিচারক আবেদন মঞ্জুর করেন। জানা যায়, দুদকের আবেদন করে পরিপ্রেক্ষিতে ২৫ নভেম্বর জান্নাত আরা হেনরি তার স্বামী ও মেয়ের দেশত্যাগ স্থায়ী নিষেধাজ্ঞা দেন আদালত। হেনরির বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু হয় গত ২০ আগস্ট। গত ১ অক্টোবর মৌলভীবাজার থেকে স্বামীসহ গ্রেফতার হন তিনি। দুদকের সূত্রে জানা যায়, আওয়ামী লীগ নেতা জান্নাত আরা হেনরি ও তার স্বামী শামীম তালুকদার ৪৯ ব্যাংক হিসাব প্রায় ৩,৮৯৩ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। একই সঙ্গে প্রায় ৭৮ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনেরও প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এসব অভিযোগে তাদের বিরুদ্ধে গত ২৩ ডিসেম্বর পৃথক দুটি মামলা দায়ের করেন দুদক। দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ বাদী হয়ে মামলা দুটি দায়ের করেন।